সোশ্যাল মিডিয়া জুড়ে বয়কটের ডাক, তো আবার কেউ বলছেন ঠিক করেছে। অশ্রাব্য ভাষায় গালিগালাজ একেবারেই মেনে নিতে পারছেন না কেউ, যার জেরে তোলপাড় গায়ক রূপম ইসলামকে নিয়ে। ভক্তদের সেলফি তুলতে যাওয়াতেই রেগে যান গায়ক, কাঠগড়ায় তোলা হচ্ছে রূপমকে। জানিয়ে সোশ্যাল মিডিয়াতে পক্ষে বিপক্ষে নানান আলোচনা। ইতিমধ্যেই মুখ খুলেছেন গায়কের স্ত্রী রূপসা দাশগুপ্ত। জানিয়েছেন ঠিক কি হয়েছিল সেই দিন। আর এর মধ্যেই বিস্ফোরক রূপম, গায়কের কথাই তো মাথায় হাত তার ভক্তদের। ঠিক কি বলেছেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। দিন দুয়েক ধরে রূপম ইসলামের একটি ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে শো শেষ করে ক্লান্ত বিধ্বস্ত রূপম ঢুকছেন বিশ্রাম নেওয়ার জন্য। আর তখনই কিছু ভক্ত সেলফির আশায় তাকে ঘিরে ধরে। মেজাজ হারিয়ে সেই সময় রূপম এমন কিছু ভাষা ব্যবহার করেন যা নিয়েই তুলোধনা করা হচ্ছে গায়ককে। এমনকি ভিডিওতে তেড়েও যেতে দেখা যায় গায়ককে। আর এই ভিডিও এখন গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। সূত্রের খবর, এ বিষয়ে রূপম ইসলামের স্ত্রী রূপসা দাশগুপ্ত জানিয়েছিলেন সেদিন আসলে কি ঘটেছে। টানা আড়াই ঘন্টা অবধি অনুষ্ঠানের পর কথা বলার মতো অবস্থায় ছিলেন না শিল্পী। সেই সময় অনবরত ছবি তোলার হিড়িক এবং রীতিমতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ার মুহূর্তেই এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই চলছে সমালোচনার তুমুল ঝড়। কেউ কেউ সমালোচনা যেমন করছেন, তেমন আবার কেউ কেউ বলছেন কোনো ভুল করেননি প্রিয় গায়ক। একজন শিল্পীর স্বাধীনতা আছে তার মতো করে বাঁচার। শুধু তাই নয়, তার যে সবসময় ভক্তদের আবদার মিটিয়ে ছবি তুলতে রাজি হতেই হবে এমনটা কিন্তু নয়। এর মধ্যেই ফের আগুনে ঘি ঢাললেন গায়কের মন্তব্য। ছবি তোলা নিয়ে রানাঘাটের অনুষ্ঠান মঞ্চ থেকে শিল্পী বললেন, তোমাদের তো ছবি তোলা দরকার, গান শোনা দরকার। গান শুনতে টিকিট কেটেছ এবং তার সঙ্গে ছবি তোলা ফাও, ন্যায্য দাবি।
টানা অনুষ্ঠানের পর যে কোনো শিল্পীরই কিছুটা গলার বিশ্রামের প্রয়োজন হয়। rupam islam গোটা স্টেজ জুড়ে সমস্ত শরীর মন দিয়ে পারফর্ম করেন, তাই তার কেন কুড়িটা মিনিট প্রয়োজন জানেন? সেই কুড়িটা মিনিট কি হবে? ওই যে এই স্টেজে আমার বুক থেকে বেরিয়ে গিয়েছিল অতটা নিঃশ্বাস, সেটা ফিরিয়ে আনবো, এইটুকুই দাবি করতে পারি। এখানেই শেষ নয়, রূপম রানাঘাটের বিবেক উৎসব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে এদিন জানিয়েছেন, ওরা বলেছে আমায় পরের বছর আবার ডাকবেন, তবে আমি আর গান গাইব না। আপনাদের সমাজ খুব শিষ্ট, এরকমই আপনারা থাকুন, কিন্তু আমি একজন রক শিল্পী, আপনাদের এই ছাঁচেই নিজেকে মেলাতে পারবো না। আমি এভাবে বাঁচব না, আমি এই শিষ্টামিতে নেই। আপনারা অন্য কাউকে বেছে নিন, যে কটা অনুষ্ঠান আছে আমি করব, তারপরে আমি আর গান গাইব না। আপনারা অসাধারণ অডিয়েন্স। রানাঘাট আমার জীবনের একটা বৃত্ত সম্পূর্ণ করল। আশা করি আপনারা সকলেই আমার এই সিদ্ধান্ত রাখতে সাহায্য করবেন। শুধু তাই নয়, গায়কের কথায় আশা করি আমার আর নতুন করে কিছুই দেওয়ার নেই আপনাদের। আমাদের পৃথিবী একেবারেই আলাদা। এই পৃথিবী ফেসবুকের পৃথিবী, এ পৃথিবী সেলফি তোলার পৃথিবী, এ পৃথিবী আমার মতো শিল্পীর পৃথিবী নয়। ঠোঁটকাটা লোকেদের জন্য তো একেবারেই নয়। আমি একেবারেই বেমানান। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।